इस दुनिया ने मुझको क्या दिया, मैं इसकी उसकी फिक्र क्यों।
প্রথম ভিডিওটা দেখলেন, যেখানে একজন লোক আমাদের ভগবান শিবের গলায় জুতোর মালা পরাচ্ছে এবং সিগারেট ফুঁকে তার মুখের দিকে ধোঁয়া ছুটছে। তো এটা দেখে কোনো হিন্দুরই কোনো যাচ্ছে আসছে না, কেন আমি বুঝতে পারছি না। আর এই লোকটাকে আমি জঘন্যতম মানে মানুষ বলেই মনে করি না। ভাই, তুই যে ধর্মেরই হোক না কেন, সে হিন্দু হোক কিংবা মুসলিম হোক কিংবা খ্রিস্টান হোক, এভাবে কারোর ধর্ম নিয়ে অপমান করার কোনো অধিকারই নেই, ঠিক আছে? আমরা যদি তোদের ভগবান বা তোদের কোনো ইয়েকে নিয়ে আমরা যদি কোনো কটূক্তি করি, তোদের কি ভালো লাগবে? ভালো লাগবে না তো। তাই তোরা এরকম কেন করছিস? আর এই ভিডিওটা নিয়ে কোনো হিন্দুরই কোনো মাথা ব্যথা নেই। আজ এই মাথা ব্যথা নেই বলেই এরা এত সাহস করছে আর এত সাহস বেড়ে যাচ্ছে যে প্রকাশ্যে এরকম ভিডিও তারা আপলোড করছে এবং কটূক্তি করছে, কেউ কোনো কিছু ইয়ে করছে না। কিন্তু এটা যদি উল্টোটা হতো, এটা যদি অন্য কেউ অন্য কোনো ধর্ম নিয়ে পোস্ট করতো বা ইয়ে করতো এরকম, তাহলে এতক্ষণে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হতো। সে ভারতবর্ষের যে কোনো প্রান্তেই থাকুক না কেন। তাদের মধ্যে যে একতাটা আছে আমাদের হিন্দুদের মধ্যে নেই। আমাদের হিন্দু ভারতবর্ষে 70% মতো হিন্দু আছে, কিন্তু হিন্দু থাকা সত্ত্বেও অন্য ধর্মের লোক আমাদের ভগবান শিবকে নিয়ে এরকম একটা কটূক্তি বা এরকম একটা ভিডিও বানাচ্ছে, যেখানে জুতোর মালা পরাচ্ছে। মানে এগুলো দেখে যদি হিন্দুরা একটুখানি প্রতিবাদ করতো, তাহলে এরা আর কোনো সাহসই পেত না এরকম ভিডিও পোস্ট করার জন্য। ধিক্কার জানাই তোমাদের হিন্দুদের প্রতি, ঠিক আছে?